আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক shakib khan সম্প্রতি যৌথ প্রযোজনার ছবি বস টু ও নবাব নিয়ে যৌথ প্রযোজনার নিয়মনীতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে এফডিসির চোদ্দটি সংগঠন। প্রযোজক, পরিচালক, শিল্পীসহ চোদ্দ সংগঠনের নেতাকর্মীরা বস টু ও নবাব ঠেকাও আন্দোলনের অংশ হিসেবে রোববার এফডিসির সামনে বিক্ষোভ, ধর্মঘট ও সেন্সর বোর্ড ঘেরাও করে। অনেকেই বলছেন যৌথ প্রযোজনার ছবি হাতে ধরিয়ে দিয়ে শাকিবের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে এবার মুখ খুললেন shakib khan. তিনি বলেন, আমার বিরুদ্ধে একটি অভিযোগ করা হয় কাফনের কাপড় পরে আন্দোলন করেছি, কিন্তু এখন আন্দোলন করছি না কেন? সেই আন্দোলনটা কি নিয়েছিল তার সব রেকর্ড রয়েছে। ওই আন্দোলনে কিন্তু যৌথ প্রযোজনা নিয়ে কোনো কথা ছিল না। আমাদের জন্মের আগে থেকে যৌথ প্রযোজনার ছবি হচ্ছে। দূরদেশ, অন্যায়, অবিচার এইসব তো যৌথ প্রযোজনারই ছবি। আগে যদি যৌথভাবে ছবি হলে সমস্যা না থাকে তাহলে এখন সমস্যা কোথায়? শাকিব আরও বলেন, সবাইকে আরও একবার মনে করিয়ে দিতে চাই, আমি কাফনের কাপড় পরে আন্দোলন করেছি ঠিকই। সেই আন্দোলনের ব্যানারে স্পষ্ট করে লেখা ছিল বঙ্গবন্ধুর সোনার বাংলায় হিন্দি উর্দু ছবি চলবে না। আমাদের সেই আন্দোলন ছিল সরাসরি ভারতীয় ছবি আমদানি করে এদেশের প্রেক্ষাগৃহে প্রদর্শন না হয় তা নিয়ে। তিনি এও বলেন, আজ রাজপথে নেমে যারা নৈরাজ্য তৈরি করছেন তাদের অনেকেই তো যৌথ প্রযোজনার ছবিতে অভিনয় করেছেন, তাহলে এখন সমস্যা কোথায়? আপনারা আন্দোলন না করে কাজে মনোযোগ দিন, তাতে সবারই ভালো। আমি যেই সব যৌথ প্রযোজনার ছবিতে অভিনয় করছি তার অনেকগুলোতেই এদেশের শিল্পীদের নিয়েছি। আমি প্রযোজককে বলেছি আমাদের দেশের শিল্পীদের ছবিতে কাজ করার জন্য, আমি তো আর সবাইকে কাজ দিতে পারবো না। রোববার রাতে চলচ্চিত্র বুকিং এজেন্ট প্রদর্শন সমিতি ও হল মালিকদের যৌথ সংবাদ সম্মেলনে এইসব কথা বলেন shakib khan. তো বন্ধুরা, আপনারাও কি শাকিব খানের সাথে একমত? কমেন্ট করে জানিয়ে দিন।